প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দুবাইতে যারা আছেন তারা জানেন যে এই পাহাড়গুলোতে জিন থাকে। এই পাহাড়গুলো দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে, তো ভাবলাম একটি ভিডিও করে নেই। সামনে এগোতে থাকলে দেখবেন যে পাহাড়ের কাছ থেকে এই পাহাড়গুলোতে মূলত জিনের বসবাস করে। আর এই রাস্তাটা পাহাড়ের ভিতর দিয়ে পাহাড় কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আপনারা আরও কাছ থেকে ইনশাল্লাহ সামনে দেখতে পারবেন যে পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটা করা হয়েছে এবং কিছু অংশে সুড়ঙ্গ আছে। তাই আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। সামনে এগোতে থাকলে ইনশাল্লাহ কাছ থেকে দেখতে পারবেন। এটা অনেকে দুবাইতে থাকে কিন্তু এই জায়গাটা অনেকে হয়তো বা জানে না। এই যে পাহাড় কাটা দেখেন, এই পাহাড় কেটে এই রাস্তাটা নির্মাণ করেছে। বড় বড় বিশাল আকারের পাহাড়, পাথরগুলো কেটে কেটে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে। সামনে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। এই যে পাহাড়গুলো দেখতে পাহাড় পাহাড়, এই কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে গাড়ি আসলে দাঁড়িয়ে থেকে আপনাদের দেখানো সম্ভব নয়, কারণ এখানে গাড়ি দাঁড় করলে আপনার বড় ধরনের ফাইন দিবে। তাই চলমান অবস্থায় দেখানোর চেষ্টা করতেছি।